সুতরাং প্রধানমন্ত্রী যদি ধানমন্ডি বত্রিশের পনেরোই আগস্টের এই হত্যাকে কারবালা বলে দাবি করে, আমার দৃষ্টিতে ওই ঘটনার চাইতেও আল্লামা সাঈদীকে নিয়ে কেন্দ্র করে তাকে শাস্তি দেওয়া এবং তার মৃত্যুর পরে লাশ নিয়ে টানা হেঁচড়া করা, জানাজা করতে না দেওয়া, কবর একশো চল্লিশ ধারা জারি করা, এই ঘটনাও কারবালার ঘটনাকেও হার মানাইছে।
দেলোয়ার হোসেন সাঈদীর গায়েবানা জানাজা করতে না দেওয়ার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ করেছে জামায়াতের নেতাকর্মীরা। প্রশাসনের কোনো ধরনের অনুমতি ছাড়াই বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশও করে দলের নেতাকর্মীরা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু নিয়ে একই তথ্য দিলেন নেতাকর্মীরা, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সব ভিডিওটি দেখবেন, আর এই সব ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আমি যে বিষয়টি বলতে চাই, আল্লামা সাঈদী বিদায় নিয়ে চলে গেলেন, তিনি একজন কোরআনের মুফাসসির, তিনি শুধুমাত্র জামাত ইসলাম বা শিবির দলের নয়, সমস্ত দল মত সবার ঊর্ধ্বে সবাই তাকে ভালোবাসতেন, যেটা ছাত্রলীগের ভাইরা পোস্ট করার মাধ্যমে প্রমাণ করেছেন। এখন আল্লামা সাঈদী বিদায় নেওয়ার পরে তাকে কেন্দ্র করে যেই ঘটনা বাংলাদেশে ঘটেছে, আমার মনে হয় এটা কারবালার ঘটনাকেও হার মানাইছে। আমি কথাটা কেন বললাম, আমাকে এক মিনিট সময় দেবেন। কারবালা বলতে আমরা আসলে কি বুঝি? কারবালা শব্দের মূল অর্থ হচ্ছেন কারিবুল বালা, বিপদে পতিত হওয়ার জায়গা। মুফাসসিরগণ বলেছেন ইমানদার ব্যক্তিরা ইমানের পরীক্ষা দিতে গিয়ে যেখানে বিপদে পড়ে সেই জায়গার নাম কারবালা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য নমরুদের অগ্নিকুণ্ড ছিল কারবালা, মুসা আলাইহিস সালামের জন্য লোহিত সাগর ছিল কারবালা, ইউনুস আলাইহিস সালামের জন্য মাছের পেট ছিল কারবালা। সাম্প্রতিক আমাদের বাংলাদেশের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী গত কিছুদিন আগে বক্তব্য দিতে গিয়ে বলেছেন ধানমন্ডি বত্রিশে সপরিবারে যে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে সেই ঘটনাকেও তিনি কারবালার সঙ্গে তুলনা করেছেন। আমি তেনার বক্তব্যের সঙ্গে দ্বিমত প্রকাশ করি না, তার মতের সঙ্গে আমি সম্মান এবং শ্রদ্ধা জানাই, সে বলতেই পারে, কারণ যে হারাই ব্যথাটা সে বোঝে। তার সপরিবারে হত্যা করা হয়েছে, এমনকি তার মা ছোট শিশু রাসেলকে হত্যা করা হয়েছে। ইসলাম জিহাদের ময়দানেও মহিলা এবং শিশু সন্তানদেরকে আঘাত করার সমর্থন করে না। সুতরাং প্রধানমন্ত্রী যদি ধানমন্ডি বত্রিশের পনেরোই আগস্টের এই হত্যাকে কারবালা বলে দাবি করে, আমার দৃষ্টিতে ওই ঘটনার চাইতেও আল্লামা সাঈদীকে নিয়ে কেন্দ্র করে তাকে শাস্তি দেওয়া এবং তার মৃত্যুর পরে লাশ নিয়ে টানা হেঁচড়া করা, জানাজা করতে না দেওয়া, কবর একশো চল্লিশ ধারা জারি করা, এই ঘটনাও কারবালার ঘটনাকেও হার মানাইছে। আমি কেন বললাম, এক মিনিটে বলি। কোরআনের পাখি আল্লামা সাঈদীকে বাংলাদেশের আদালত শাস্তি দিলেন আমৃত্যু কারাদণ্ড। সে প্রমাণিত হয়েছে কিনা, যুদ্ধ অপরাধী কিনা, সে আলোচনা আমি করব না, কিন্তু তার শাস্তি দেওয়া হয়েছে আমৃত্যু, মৃত্যুর আগ পর্যন্ত। কিন্তু মৃত্যুবরণ করার পরেও তার লাশটিকে পরিবারের কাছে কেন দেওয়া হলো না? এই লাশটিকে টেনে হেসড়ে অপমান করে কেন নিয়ে যাওয়া হলো?
সেই আল্লামা সাঈদীকে যখন হসপিটালের বেডে রাখা হয়েছে, মুমূর্ষু অবস্থায় চিকিৎসা চলতেছে, তার ছেলে মাসুদ Sayeedi ভাই সারা রাত হসপিটালের বাহিরে দাঁড়িয়েছিলেন, বারবার রিকোয়েস্ট করেছেন আমার বাবাকে একটু দেখতে চাই। বারবার রিকোয়েস্ট করার পরেও তাকে দেখতে দেয় নাই। মৃত্যুবরণ করার পরে তার লাশের মুখটা কাপড় দিয়ে ঢেকে তারপরে দেখা করার সুযোগ দিয়েছে। আমার মনে হয় মাসুদ Sayeedi ভাই বুঝতে পেরেছে কারবালার কষ্ট কাকে বলে। শুধু কি তাই, সেই মানুষটি বিদায় নিয়ে চলে গেলেন, তার পরিবারকে লাশ দেবেন, জানাজা ঢাকাতে হবে কি হবে না, তিনি দুইবারের এমপি ছিলেন, ঢাকায় তার বাসা আছে, পরিবার চাইলে ঢাকাতে জানাজা হবে, না চাইলে কোথায় হবে সেই সিদ্ধান্ত পরিবার নেবে। সরকার এবং প্রশাসন কেন চাপ সৃষ্টি করলেন? তার জীবনের শেষ আশা ছিল তার লাশটা দাফন হবে খুলনাতে, সেটা টেনে হেসড়ে নিয়ে যাওয়া হলো পিরোজপুরে। সেখানে যাওয়ার পরে দুটোর দিকে জানাজা হবে, তার ছেলেরা এখন পর্যন্ত পৌঁছে নাই। এগারোটার দিকে প্রশাসন ঘিরে ফেলে জোর করে একটার আগে জানাজা পড়ালেন। তার বড় ছেলে শামীম Sayeedi আসতেই পারলো না। এটা কেমন জুলুম, এটা কেমন অবিচার, এটা কেমন নিষ্ঠুরতা। সেই জানাজা যখন হয়ে গেলেন, কবরে দেওয়া হলো। হাজার হাজার ভক্ত বাংলাদেশের, তারা যাচ্ছেন একটু জানাজায় গিয়ে কবর জিয়ারত করে দোয়া করবেন, সেই দোয়াতেও বাধা। কবরের ওপরে যে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়, এটা পৃথিবীর ইতিহাসে কোনো জায়গায় ঘটে নাই। আমার তো মনে বলে এই সমস্ত ঘটনার দ্বারা কারবালার ঘটনাই মনে পড়ে। ইমাম হোসাইন যখন শহীদ হয়েছিলেন, তার সেই দেহের মধ্য থেকে কাল্লাটাকে আলাদা করে নিয়ে যাওয়া হয়েছিল দামেশকে। আজকে আল্লামা সাঈদীর লাশটাকে ঢাকা থেকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হয়েছে পিরোজপুরে। একটা বার তার পরিবারকে দেওয়া হয় নাই, তাদের মনের মতো কাজ করতে দেওয়া হয় নাই। তার মানে বোঝা যায় এই ঘটনার সঙ্গে কারবালার ঘটনার নিষ্ঠুরতা মিল আছে। কেমন ভাবে বলবেন? আজকে বাংলাদেশের আলেম সমাজ, আল্লামা Sayeedi আপনাদের দৃষ্টিতে রাজাকার যুদ্ধ অপরাধী হতে পারে, কিন্তু আমাদের দৃষ্টিতে সে আমাদের কলিজার টুকরা প্রিয় মুফাসসির, কোরআনের একজন খাদেম। তিনি বিদায় নিয়ে চলে গেছেন, আমি আলেম হিসেবে দোয়া করতে পারবো না? বাংলাদেশের অন্তত একশোটি মসজিদে গত শুক্রবারে দোয়া করার কারণে তাদের চাকরিচ্যুতি করা হয়েছে। আজকে আমি দেখলাম যশোরের শার্শায় এক ইমাম দোয়া করার কারণে তাকে এমন ভাবে আঘাত করেছে, আজকে মুমূর্ষু অবস্থায় সে হসপিটালে ভর্তি আছে। আজকে আমাদের বাংলাদেশের ফেনীতে এক হুজুর দোয়া করার কারণে তার মাথা থেকে পাগড়ি এবং টুপি খুলে ফেলে গলা ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করা হয়েছে। এই মা এই প্রোগ্রামে আমাদের মনির ভাই সঞ্চালনা করেছেন, দুই দিন আগে একটা প্রোগ্রাম করেছেন আমাদের প্রিয় ভাই মাওলানা ফিরোজ আহমেদ আনসারী, গুলজার হোসেন মাহমুদি, দুইজন আলেম এসে সাক্ষাৎকার দিয়েছেন। শুধু আল্লামা সাঈদীর জন্য দোয়া করার জন্য তারা ঘর বাড়ি ছাড়া আজকে ফেরারি আসামি হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি প্রশ্ন করতে চাই, এই জন্য কি বঙ্গবন্ধু দেশ স্বাধীন করেছিলেন? এটার নাম কি বাক স্বাধীনতা? এটার নাম কি গণতন্ত্র? যে একজন আলেম মারা যাবে তার জন্য আমি দোয়া করতে পারবো না? ইমাম হোসাইন শাহাদত বরণ করার পর ইমাম হোসাইনের পক্ষে যে মুসলমান কথা বলেছিল, এজিদের বংশধররা তাদের অত্যাচার নির্যাতন করে হত্যা করেছিল। আজকেও বাংলাদেশে আলেমদের পক্ষে, সাঈদীর পক্ষে যেই কথা বলছেন তাকেই লাঞ্ছিত করা হচ্ছে। এখান থেকে বোঝা যায় এই ঘটনাটা কারবালার ঘটনার সঙ্গে তুলনা করলে কোনো ধরনের ভুল হবে না। আমি একটি কথা বলতে চাই, যুগে যুগে যারা কারবালা সংগঠিত করেছেন তারা হয়েছেন নিন্দিত এবং ঘৃণিত, আর যারা কারবালার মধ্যে পতিত হয়ে জীবন দিয়েছেন তারা হয়েছে নন্দিত এবং প্রশংসিত। একই রকম ভাবে আজকে দেখেন নমরুদ ফেরাউন চলে গেছেন। আজকে আমরা বাংলাদেশের কথাই যদি বলি, বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছেন তারা অবশ্যই নিন্দিত এবং ঘৃণিত, কিন্তু বঙ্গবন্ধু যতদিন বাংলাদেশ থাকবে এদেশের মানুষ তাকে স্মরণ করবে, দোয়া করবে, সে হয়েছে প্রশংসিত। একই রকম ভাবে আজকে বাংলাদেশে আল্লামা সাঈদীকে বিদায় করার জন্য সে অসুস্থ হওয়ার পরে সুচিকিৎসা না দেওয়া, তার লাশকে নিয়ে টানা হাসরা করা, জানাজা করতে না দেওয়া, কবরের ওপর একশো চল্লিশ ধারা জারি করা, এই সমস্ত ঘটনার সাথে যারা যারা জড়িত এরাও কিয়ামত পর্যন্ত নিন্দিত হবেন এবং ঘৃণিত হবেন।
দেলোয়ার হোসেন সাঈদীর গায়েবানা জানাজা করতে না দেওয়ার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ করেছে জামায়াতের নেতাকর্মীরা। প্রশাসনের কোনো ধরনের অনুমতি ছাড়াই বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশও করে দলের নেতাকর্মীরা। এ সময় সাঈদীর চিকিৎসা সহ বেশ কিছু ইস্যুতে অভিযোগ তোলেন তারা। বুধবার বিকেলে রাজধানীর মিরপুরে ঢাকা মহানগর উত্তর জামায়াতের উদ্যোগে বিক্ষোভ মিছিল করেন দলের নেতাকর্মীরা। এদিন মিরপুর এগারো থেকে শুরু হয়ে মিছিলটি নগরীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে মিরপুর দশে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় দলের ঢাকা উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান বলেন, সাঈদীর মৃত্যুর পর ঢাকায় নামাজে জানাজা করতে দেওয়া হয়নি। গায়েবানা জানাজায় অংশ নেওয়ার নেতাকর্মীদের ওপর নানা রকম জুলুম নির্যাতন চালানোরও অভিযোগ করেন তিনি। মাহফুজুর রহমান অভিযোগ করেন, দেশে ইসলাম ও ইসলামী মূল্যবোধ ধ্বংসের গভীর ষড়যন্ত্র চলছে। এ সময় সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করতে সবাইকে আহ্বান জানান জামায়াতের এই নেতা। পাশাপাশি সাঈদীর মৃত্যুর রহস্য উদ্ঘাটনের জন্য একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠন ও দায়ীদের আইনের আওতায় আনার আহ্বান জানান তিনি। অন্যথায় সৃষ্ট পরিস্থিতির জন্য সরকারকেই দায় দায়িত্ব বহন করতে হবে বলেও হুঁশিয়ারি দেন মাহফুজুর রহমান। এদিন টাঙ্গাইল, গাজীপুর, নোয়াখালী, খুলনা, রংপুর সহ বিভিন্ন জেলায়ও বিক্ষোভ মিছিল করেছে জামায়াতে ইসলামী।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।